ঢালিউডের আলোচিত অভিনেত্রী Apu Biswas দীর্ঘদিন পর আবারও নতুন উদ্যমে রূপালী পর্দায় ফিরতে চান। একসময় নিয়মিত অভিনয় করলেও সাম্প্রতিক বছরগুলোতে তাকে দেখা গেছে নানা রকম শোরুম উদ্বোধন ও অনুষ্ঠানেই বেশি। তবু তিনি জানান, চিরচেনা সিনেমার জগতে ফিরতে নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন। এদিকে ঢালিউডে গুঞ্জন, সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরে শুরু হতে পারে তার নতুন রোমান্টিক অ্যাকশন থ্রিলার ছবির শুটিং। এই ছবিতে তার নায়ক হিসেবে থাকছেন চিত্রনায়ক আদর আজাদ। সাংবাদিকদের সঙ্গে সাম্প্রতিক আলাপে Apu Biswas জানান, বারবার একই ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা হওয়ায় তিনি আর বিতর্ক তৈরি করতে চান না। তার ভাষায়, যে প্রশ্ন আমাকে বারবার তীর ছোড়া হয়, এমন কিছু আর মিডিয়ায় বলবো না। এখন শুধু কাজের জায়গাটাই সামনে আনতে চাই। তাকে সৌন্দর্যের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, মানুষের ভালোবাসা পেলে নাকি মানুষ আরও সুন্দর হয়। ভক্তদের ভালোবাসাই আমাকে আরও সুন্দর রাখে। চিত্রনায়ক Shakib Khan প্রসঙ্গে Apu Biswas জানান, শাকিব তাকে পরামর্শ দিয়েছে ক্যামেরার সামনে সবসময় পেশাগত পরিচয় তুলে ধরতে, ব্যক্তিগত কোনো কিছু না আনতে। অপুর ভাষায়, স্ক্রিনে তিনি শুধু তার কাজটাই সামনে আনেন, আমাকেও সেটাই অনুসরণ করতে বলেছেন। দুই হাজার আট সালে তাদের গোপন বিয়ে, ষোলো সালে সন্তানের জন্ম এবং আঠারো সালে বিচ্ছেদের পরও Apu Biswas এখনও পুরোপুরি মনোযোগ দিতে চান নিজের কেরিয়ারে, নতুন ছবি, নতুন পরিকল্পনা এবং নতুন জীবন নিয়ে।